যখন আমার তো বিয়ে হয়ে গেছে, আমার তো আর কেউ আসবে না, আমার মেয়ে যখন হবে তখন ধরো দেখতে ঠেকতে আসবে, তখন দেবো, নাও জামাই চা খাও। তো এটা হচ্ছে মদ টদ খাওয়ার গ্লাস, ছোট ছোট ব্লাউজগুলো এইখানে রয়েছে, আর এটা হচ্ছে সায়া রয়েছে। সব চা ভেঙে তুলে যা সব। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে তোমাদের জন্য একটা নতুন ভিডিও এনেছি। তো আমার এই ছোট শোকেসটা আমি কিভাবে সাজাই, কি কি দিয়ে সাজাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে কি দেখাবো কি দেখাবো গ্লাস দেখাই। তো এই দেখো, তিন সেট ছ সেট, মানে তিনটে তিনটে করে ছটা। তো এইগুলো হচ্ছে আমি যখন প্রথম showcase কিনেছিলাম তখন হচ্ছে হাবড়ার থেকে গিয়ে আমি কিনে এনেছিলাম পছন্দ করে। আমার খুব পছন্দের এই কাচের গ্লাসগুলো। এমনি কাচের জিনিস আমার খুব পছন্দের, পছন্দ বলে আমার কাছে এত কাচের জিনিস হয়ে গেছে। তো তারপরে হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো আরও হচ্ছে তোমার ছটা। এইটা যেন বিবাহবার্ষিকী কে একজন দিয়েছিল, দেখো ডিজাইনটা, তো জানি না কে দিয়েছিল। তো এটা বিবাহবার্ষিকী পেয়েছিলাম তিনটে, মানে এক সেট। তো তারপরে দেখো এই যে আরও ছটা। তো এটা হচ্ছে মদ টদ খাওয়ার গ্লাস, ছোট ছোট। তো এই গেল গ্লাস। তারপরে হচ্ছে তোমাদেরকে দেখাবো হচ্ছে বাটি। এই দেখো ছ সেট, ছটা বাটি, মানে একটা সেট। এটা বিবাহ বা না, এটা কিনে এনেছিলাম আমি। তোমার হচ্ছে হাবড়া গেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল বাটিগুলো, বেশ বড় বড় সাইজের দেখো। তো এটা হাবড়ার থেকে কিনে এনেছিলাম। আর সেম বাটি আমি বিবাহবার্ষিকেও পেয়েছিলাম আর এক সেট। তো এটা আমি এরকম সেম বাটি একটা বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, ওই বাড়িতে রয়েছে সেম বাটি, ওটা বিবাহবার্ষিকে পেয়েছিলাম, আর এটা কেনা। তো তারপরে দেখাবো তোমাদেরকে আরও ছটা বাটি। এই দেখো বাটিগুলো না বেশ ভালো, কোয়ালিটিগুলো খুব ভালো বাটিগুলো, দেখো বেশ সুন্দর বাটিগুলো। এটাও বিবাহবার্ষিকী পাওয়া, কি যেন দিয়েছে ছটা বাটি, বেশ ভালো কোয়ালিটিও ভালো বাটিগুলো। তারপরে দেখো এই একটা কি বলে এগুলোকে, বাটি, বড় বাটি, ঢাকনাওয়ালা বাটি। দেখো বেশ ভালো, এর মধ্যে তোমার হচ্ছে বেশি পায়েস ফায়েস করে রাখা যায়। তো এই হচ্ছে বাটি, এর সাথে আবার এই দেখো ছোট ছোট আরো ছটা বাটি, মানে একটা সেট, বড় একটা বাটি তার সাথে ছোট একটা বাটি। আবার হচ্ছে এই দেখো আর একটা বাটি, এরকম দুটো সেট পেয়েছি, এই যে দু সেট পেয়েছি সেম সেম। এটাও বিবাহবার্ষিকী কে যেন দিয়েছিল জানি না। এই দেখো দুটো বাটি, তো ব্যবহার এখনো করিনি এগুলো, একদিন মনে হয় করেছিলাম, ভিডিও শ্যুট করেছিলাম তখন হয়তো একদিন ব্যবহার করেছিলাম, বেশ পছন্দ হয়েছিল।
এই গেল তোমার হচ্ছে শুধু বাটি। তারপরে কি দেখাবো, হো কাপ। তো এই দেখো কেমন লাগছে জানিও কাপের ডিজাইনগুলো, আমার বেশ পছন্দ হয়েছে কাপগুলো। এগুলো বিবাহবার্ষিকী পেয়েছি সব, মানে ম্যাক্সিমাম সব কাপ প্লেটের জিনিস প্রচুর পেয়েছি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে আরো। এই দেখো, ভেঙে না যায়, ভাঙবে না তো
উল্টো ধরেছ, উল্টো ধরেছ।
উল্টো, বাবারে বাবা। এই দেখো আমার বেশ পছন্দ হয়েছে। এটার মধ্যে তোমার প্লেটও আছে, ছটা প্লেট ছটা কাপ, বেশ সুন্দর লাগছে ডিজাইনটা, আমার পছন্দ হয়েছে কাপগুলো। খুলিনি গায়ে তো খুলে কি করব, ওই জন্য সব ইয়েভাবেই রেখে দিয়েছি। তারপরে হচ্ছে তোমাদের আর একটা দেখাচ্ছি কাপ। এই দেখো, এইগুলো হচ্ছে আমি তোমার হাবড়ার থেকে গিয়ে কিনে এনেছিলাম। যখন নতুন নতুন showcase কিনেছিলাম তখন আমি সব কাচের জিনিসগুলো কিনে এনেছিলাম। তো এইগুলো ছটা কিনে নিয়ে এসেছিলাম, ছটা কাপ আর হচ্ছে ছটা প্লেট। তো বেশ সুন্দর, মাঝে মাঝে চা টা খাই, এমনিও তোমার রয়েছে বা আলাদা করে বাইরে মিটকেসের উপর আমি ইউজ করি, তিন চারটে কাপ মতন আলাদা রেখে দিয়েছি। আর এই যে এগুলো হচ্ছে লোকজন আসলে দিই, বাঙালিদের তো ওটাই স্বভাব, লোকজন আসলে ভালো জিনিস দিই, আর নিজেরা খারাপ জিনিস বসে বসে খাই। হ্যাঁ, আর এই দেখো এই একটা কাপ, এটাই করে আমি তোমার হরলিক্স টরলিক্স খেতাম। এটা আমার ওই বাড়ির কাপ আমি এনেছি, এটা আমার খুব পছন্দের এই কাপটা, ওর জন্য আমি নিয়ে এসেছিলাম। এটা হরলিক্স টরলিক্স খাই, কফি টফি চা ফা এইসব খাই, এটা আমি এক খাই। তো তারপরে হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে দেখো কাচের একটা ডিনার সেট, বাবা ভয় লাগে। দেখো দুটো বাটি দিয়েছে সাথে, আর তার সাথে দিয়েছে হচ্ছে তোমার বাবা দুটো প্লেট, আর হচ্ছে তোমার দুটো থালা। মানে কাচের জিনিস না, মানে এগুলো খুব সাবধানে ব্যবহার করতে হয়, মানে নিচে একবার পড়লে খাতাম। তো তার সব চা ভেঙে চলে যা সব। তো তারপরে হচ্ছে দেখো এই আর একটা ডিনার সেট, এটা হচ্ছে তোমার ফাইবারের, বেশ ভালো। এটা আমার কালারটা খুব পছন্দ হয়েছে, মিষ্টি কালার, সাদা আর দেখো তার মাঝখানে হচ্ছে পিঙ্ক কালারের ছোটো ছোটো ফুল, দুটো বাটি দিয়েছে দু সেটের, একটা তোমার দাদা ভাই আর একটা আমার। এই দেখো দুটো প্লেট দিয়েছে সাথে, ছোট প্লেট, এর মধ্যে চাউমিন টাউমিন খাওয়া টাওয়া যায়, যাই হোক। আর হচ্ছে দুটো থালা।
তো তারপরে হচ্ছে তোমাদেরকে দেখাবো, দেখো একটা প্লেট, এটাও হচ্ছে ফাইবারের। আমি প্রথম প্রথম এসে এটা আমি কিনেছিলাম মেলার থেকে, কেক ফেক কাটার জন্য না কোনো প্লেট ছিল না, তারপরে আমি ভাবলাম এটা নিয়ে যাই, কেক টেক কাটা যাবে, বেশ বড় আছে, এই জন্য মেলার থেকে এটা কিনেছিলাম। আর এই একটা প্লেট, এটা তোমাদের দাদাভাইয়ের জন্মদিনে গিফট করেছিল একজন। তো তারপরে হচ্ছে দেখাচ্ছি তোমাদের, দেখো একটা ট্রে, চায়ের ট্রে, বেশ অনেক ছটা আছে, লোকজন আসলে টাসলে দেওয়া যাবে এরকমভাবে, বেশ ভালো। আর একটা আছে বড় ট্রে, এটা বেশ ভালো, আমার পছন্দ হয়েছে, বেশ ভারীও আছে, মানে অনেক কটা কাপ নিয়ে সব চা দিয়ে যাবে এরকম করে। যখন আমার তো বিয়ে হয়ে গেছে, আমার তো আর কেউ আসবে না, আমার মেয়ে যখন হবে তখন ধরো দেখতে ঠেকতে আসবে, তখন দেবো, নাও জামাই চা খাও। যাই হোক, তারপরে আর কি দেখাবো, হ্যাঁ প্লেট আছে, এই দেখো, এগুলো হচ্ছে তোমার ছটা প্লেট আছে। এগুলো হচ্ছে তোমার চাউমিন খাওয়ার জন্য কিনেছিলাম আমি। আমি মেলায় গেলে তারপর হচ্ছে দোকানে গেলে এত পরিমাণে জিনিস কিনতে ইচ্ছা করে আমার, এইসব কাপের প্লেট, তারপর হচ্ছে তোমার কাপ প্লেট, কাচের জিনিসপত্র আমার এত কিনতে ইচ্ছে করে। আর শোপিস, আমার ঘরে সব জায়গা পুরো শোপিস দিয়ে ভর্তি। আমি ধুলো পড়ে বলে সব গুটিয়ে টুটিয়ে তুলে রেখে দিয়েছি। আর কাপ প্লেটের জিনিস বলো, আগে মেলায় গেলেই মানে এত পরিমাণে কিনতাম, আর এখন মেলায় গেলে ভাবি কি সবই তো আছে, কি কিনবো। আর আগে মেলায় গেলে ভাবতাম তো এটা কিনবো ওটা কিনবো, এরকম করে বেড়াতাম, সমান দাদা ভাইয়ের মাথা খেতাম। আর এখন সত্যি কথা বলতে সব কিছু কেনা হয়ে গেছে, ওর জন্য আর মাথা খাই না। গিয়ে ভাবি কি কি কিনবো, কিছুই তো ভালো লাগে না, এখন গেলে এই করি। তো যাই হোক, এবার হচ্ছে শোকেসটাকে সাজাবো। কোন জিনিসগুলো ভালো লেগেছে বেশি জানিও কমেন্ট করে। তো চলো এখন শোকেসটাকে সাজাই, দেখো কিভাবে আমি সাজাই। বাবারে, পুরো মেলা বসে গেছে। চলো মেলা থেকে বেরোই।
তো বন্ধুরা এবার চলে আসলাম হচ্ছে তোমার শোকেসটাকে সাজাবো। তো কিভাবে শোকেসটাকে সাজাই, তো চলো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো উপরের যেই থাকটা ওটার মধ্যে দেখো আমি সব চায়ের ট্রেগুলো রেখেছি, একটা বড় চায়ের ট্রে, ছোট চায়ের ট্রে, আর কিছু হচ্ছে তোমার চাউমিন খাওয়ার ছোটো ছোটো প্লেট ছিল সেগুলো রেখেছি। আর তারপরে থাকটায় দেখো আমি সব তোমার হচ্ছে ডিনার সেটটা, কাচের যে ডিনার সেটটা, ফাইবারের ডিনার সেটটা, এই দুটো রেখেছি।
আর বড় বড় দুটো বাটি পেয়েছিলাম, তো সেই বাটি দুটো এবার সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। উপরে থাকটাই শুধু হচ্ছে তোমার বাটিগুলো আর হচ্ছে ডিনার সেটটা রেখেছি। তো দেখো কেমন লাগছে সাজানোটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তারপরে হচ্ছে আমি নিচের থাকটা সাজাবো। আর এদিকে দেখো শোকেসটা ওখানটা ভেঙে গেছে, একটা কাজ নেই, তার জন্য কেমন একটা দেখাচ্ছে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি পাল্টে নিয়ে আসবো, মানে কাজটা লাগাতে হবে। তো তারপরে চলে আসলাম নিচের থাকটা। তো নিচের থাকটায় আমি সব তোমার কাপ প্লেটের সেটগুলো আর হচ্ছে সব গ্লাসের সেট দিয়ে সাজিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো এই কটা জিনিসই ধরেছে, ওর জন্য এই কটাই রেখেছি। আরও কিছু রয়েছে কাপ প্লেট তোমার খাটের তলায়।
তো বন্ধুরা এই দেখো, এটা তো আমি সাজানোটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে সাজানোটা বলো। তো এবার হচ্ছে তোমাদেরকে দেখাবো হচ্ছে এটা। চলো তো দেখো এখানে হচ্ছে আমার ব্লাউজ রয়েছে, সব ছোট ছোট হাতার ব্লাউজগুলো এইখানে রয়েছে। আর এটা হচ্ছে সায়া রয়েছে। আর তার নিচের খাটটায় রেখেছি আমি হচ্ছে আমার সব পার্স, এই দেখো সব পার্সগুলো রেখে দিয়েছি। আর তার নিচের খাটটায় আমার সব ব্লাউজ রয়েছে, এইগুলো হচ্ছে সব বানানো ব্লাউজ, অনেকগুলো রয়েছে, কুড়ি পঁচিশটার মতন ব্লাউজ রয়েছে সব আমার বানানো। এগুলো আমি সব নিজে কাটিয়ে নিজে মানে কাটিয়ে মাকে দিয়ে সেলাই করিয়েছি। আর এইগুলো সব হচ্ছে কেনা, আর আগেরকার অনেক ছোটো শর্ট শর্ট হাতার ব্লাউজ, ভালো লাগে না পরতে এগুলো। তো এটা হচ্ছে এই সাইডের খাট। আর এর নিচে রয়েছে দেখো, এর নিচে আর একটা রয়েছে, এটা লক। তো তারপরে দেখো এই একটা সাইড, তো এটার মধ্যে দেখো সব টেডি বিয়ার আছে আমার দুটো। আর এর নিচে রয়েছে তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট। আর এটা হচ্ছে লকার, কিচ্ছু নাই, ফাঁকা। আর এইখানে রয়েছে হচ্ছে তোমার একটা ইয়ে, দাদা ভাইয়ের বার্থডেতে দাদা ভাইয়ের সব বন্ধুরা মিলে কি একটা বলে না, ল্যাম্পপোস্ট না কি বলে, নাইট ল্যাম্প, লাইট ল্যাম্প দিয়েছে। আমার খুব পছন্দের। আমি একটা উপরে ঘর হলে বা যদি কখনো ঘর হয় তাহলে একটা তোমার বক্স টেবিল কিনবো, খাটের পাশে বক্স টেবিল রাখবো, তারপর ওইটা রাখবো, হেব্বি লাগে, দারুণ লাগে রাত্রেবেলা। তো এই যে, আর এই নিচে আর একটা রয়েছে তোমার, এইটার মধ্যে হচ্ছে তোমার তোমার দাদাভাই সেরকম মোটা জ্যাকেট পাওয়া যায় না, সেই কাজ করতো তখন হচ্ছে ওই একটা জ্যাকেটেই ভরে গেছে, একটা ব্যাগ আর একটা জ্যাকেট। আর এই জায়গা রয়েছে দেখো আর একটা তোমার বাক্স টাইপের করা, এর মধ্যে সব কাঁথা বালিশ ফালিশ কি সব ভর্তি। তো এই যে হচ্ছে আমার showcase.
কেমন লাগলো তোমাদের জানিও কমেন্ট করে। তো এটা হচ্ছে ফার্স্ট আমার বার্থডের সময় তোমার দাদাভাই বলছিল আংটি নেবে, তো আমি বলছি না আমি আংটি নেবো না, আমাকে একটা showcase কিনে দাও, আমার ঘর সাজাতে খুব ভালো লাগে, ওর জন্য আমি ঘরের মানে সোনার জিনিস না বানিয়ে আমি আগে সব ঘরের জিনিসগুলো আমি বানিয়েছি। তো বলছি আমি না আমার লাগবে না আংটি, তুমি আমাকে একটা showcase কিনে দাও। তারপরে গিয়ে পছন্দ করেছে, তোমাদের দাদাভাই পছন্দ হয়েছিল, আমার এটা পছন্দ হয়নি, আমার একটু আবার ফুল টুল ভালো লাগে। আলমারিটা আমার পছন্দে কেনা, এটা তোমাদের দাদাভাই পছন্দ করেছে, তো পছন্দ করে কিনে নিয়ে এসেছিলাম আমার প্রথম জন্মদিনের দিন। তো কেমন লাগলো আমার ছোট্টখাট্ট শোকেসটা আমি সুন্দর করে সাজিয়ে রাখি। ছোট্টখাট্ট ঘর কিন্তু আমার মানে গুছিয়ে রাখতে খুব ভালো লাগে, আর ছোট্ট জিনিসটাকেও যদি তুমি গুছিয়ে রাখো না সেটাকেই অনেক সুন্দর দেখায়। তো উপরে তো হচ্ছে তোমার সানসেট রয়েছে, ওর জন্য আমি উপরটা ঠিকভাবে সাজাতে পারি না, আর সানসেট যদি না থাকতো তাহলে হয়তো উপরে ফুলদানি টুলদানি দিয়েও সাজিয়ে রাখতাম। তো যাই হোক, এই যে কেমন লাগলো তোমাদের জানিও কমেন্ট করে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও। নতুন হলে আমার পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটিকে ফলো করে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। Bye bye.